প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছেন নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, সুখে দুঃখে জীবন কাটতেছে।
নাম কি আপুর?
নদী।
নদী। নামটা অনেক সুন্দর, নদী গিয়ে মিশবে মোহনায়। তো নদী আপুর দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। আপনি কি বেদে না গৃহস্থ?
আমি গৃহস্থ ঘরের মেয়ে ভাই।
তো আপনি ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আসছে অনেক কষ্ট করে ভাই, এই জন্য। ঘরে বয়স্ক মা বাবা আছে, বড় কোনো ভাই নাই ইনকাম করে খাওয়াবে, ফ্যামিলির ভিতরে বড় আমি, এই জন্য।
কি কষ্ট এই জন্য? তারপর বিয়ে শাদী হয় না?
না ভাই, বিয়ের সাথে কিভাবে বসবো? মা বাবা ইনকাম করতে সেরকম ইনকাম নাই, দিতে পারে না। অন্তত বিয়ের সাথে বসতে গেলে অন্তত ঘর বাড়ি সাজায় দিতে হয়, এটা বলে সেটা বলে, এই জন্য বিয়ের সাথে হয় নাই।
আচ্ছা, বিয়ের প্রস্তাব আসে তো?
হুম।
বিয়ের প্রস্তাব আসে তো?
প্রস্তাব আসলে কি হলো, নানান প্রশ্ন দিয়ে ভেঙে যায় আর কি, যৌতুকের কারণে ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা। তারপর বয়স চলে কত? তারপর আঠারো বছর।
বর্তমান বয়স হলো আমার আঠারো।
তো আঠারো বছর বয়সে যে আপনি ইউটিউবে আসছেন, আপনার খারাপ লাগতেছে না?
খারাপ লাগলেও কিছু করার নাই ভাই, কারণ ঘরে বয়স্ক মা আছে, বাবা আছে, তাদের জন্য এখন আসতে হয়। বর্তমান ইনকামের লোক নাই, আমি বাসা বাড়িতে কাজ করি, কয় টাকা ইনকাম করি? ছোট দুটো ভাই বোন আছে, তাদের নিয়ে চলতে অনেক কষ্ট হয়ে যায়, এই জন্য ইউটিউবের মাঝে আসছি। এখন আমার আবার বিয়ের বয়স ভাই, আমি একটা ভালো মনের মানুষ চাই, সুন্দর জীবন সঙ্গিনী চাই, আমি তার সাথে বিয়ে বসে সারাটা জীবন পার করতে চাই।
আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই বলবো ভাই।
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথা বললে কি সত্য বোন?
ভাই সবার সাথে কথা বলে দশটা কথা বলে দশটা লোক তো খারাপ হইতেই পারে, হাতের পাঁচটা আঙুল সমান না তো। সবার সাথে কথা বলে যেরকম দেখছেন, আমার সাথে কথা বলে দেখবেন, আমার সাথে সম্পর্ক করে দেখবেন যে আমিও মেয়েটা কিরকম।
আচ্ছা আচ্ছা। আপুর কি ইমো নাম্বার আছে আপু?
না ভাই, আমার ইমো নাম্বার নাই।
ইমো ফোন আছে?
ইমো ফোন আছে, সেটা নষ্ট, এটা কোনো কাজের না।
যদি কোনো ব্যক্তি আপনাকে ইমো ফোন ঠিক করে ঠিক করে দেয় এবং যদি আপনাকে ইমো ফোন দেখতে চায়, আপনি কি রাজি হবেন তার কথায়?
ভাই আমার মোবাইল যদি সারায় আসে আমার দেখতে চায়, অবশ্যই আমি রাজি হব।
তো প্রিয় দর্শক, এই নদী আপুর কথাগুলো শুনলেন। নদী আপু কুমিল্লা গৃহস্থ ঘরের মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেল আপনাদের মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে zero one three double four three six double zero two four. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double three zero one three double four three six double zero two four. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।